বিশ্বাসের টানে দূর দূরান্ত থেকে লক্ষ লক্ষ তীর্থযাত্রী আসেন পবিত্র তীর্থভূমির পথে। এই দীর্ঘ পথ চলায় ক্লান্তির শরীর আর বিশ্রামের প্রয়োজনে ভরসা হয়ে দাঁড়ায় পিলগ্রিম শেড। এটা শুধু একটি ছাউনি নয়, এটা সরকারের দায়িত্ববোধ। পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগে গড়ে তোলা এই তীর্থযাত্রী আশ্রয় কেন্দ্র রোদ, বৃষ্টি আর শীত থেকে নিরাপদ আশ্রয় দেয় ভক্তদের। পরিষ্কার পানীয় জল, আলো ও ফোন চার্জিং এর ব্যবস্থাও করা হয়েছে। কেউ এখানে একটু জিরিয়ে নেয়, কেউ আবার পরিবার পরিজনকে নিয়ে নিরাপদে রাতও কাটায়।
पश्चिम बंगाल का सरकार, माननीय मुख्यमंत्री जो है ममता बनर्जी, ये जो भी यहाँ व्यवस्था किया बहुत अच्छा है सबके लिए और सबको खुशी है। हम लोग भी बिहार से आए हैं, बहुत अच्छा है सब।
यूपी झांसी से, बुंदेलखंड।
আচ্ছা।
हाँ, यहाँ की सारी पूरी देख के आए घूम के, बड़ी अच्छी व्यवस्था है सारी। हर कैंप में, हर टेंट में सारी ठहरने की व्यवस्था, खाने पीने की सारी व्यवस्था है, लेटरिन बाथरूम की सब चीज़ की व्यवस्था है।
সাধারণ মানুষ কি বলছে সেটাও জানতে পারলেন। তাহলে ভিডিওটি কেমন লাগলো বলবেন।